ভাঙড়ের বেতাজ বাদশাহ আরাবুল ইসলামকে ফাঁসিয়েছে তার দলেরই নেতা ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা। আদালতে তার নামও বলে দিলেন আরাবুলের আইনজীবী। বিরোধীরা নয়, ফাঁসিয়েছে দলেরই নেতা, আদালতে তার নামও বলে দিলেন আরাবুলের আইনজীবী।
যতক্ষণ পর্যন্ত ফেস টু ফেস বলবে, যদি আমার সম্পর্কে একটা সিঙ্গেল ওয়ার্ড এই ধরনের বিষয় আরাবুল ইসলাম যেদিন প্রকাশ করবে বা যেদিন তার মতামত দেবে, নিশ্চিতভাবে আমি তার বিরুদ্ধে, আমি আমার সম্পর্কে যা যা বলার আমি বলব।
পুলিশের বিরুদ্ধে অতি সক্রিয়তার অভিযোগ করে দায়ের মামলায় বিস্ফোরক দাবি করলেন ভাঙড়ের গ্রেপ্তার তৃণমূল নেতা তথা ভাঙড় ২ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আরাবুল ইসলামের আইনজীবী। হাইকোর্টে তার দাবি, কোনো বিরোধী দল নয়, আরাবুলকে ফাঁসিয়েছেন ক্যানিং পূর্বের বিধায়ক তথা তৃণমূলের ভাঙড় বিধানসভার পর্যবেক্ষক শওকত মোল্লা। খুনের মামলায় গ্রেপ্তার হন আরাবুল। পঞ্চায়েত নির্বাচনের মনোনয়নের সময় গত বছর 15 এপ্রিল আইএসএফ কর্মী মহিউদ্দিন মোল্লার খুনের ঘটনায় আরাবুলকে গ্রেপ্তার করে পুলিশ। এরপর তার বিরুদ্ধে তোলাবাজির অভিযোগ আনেন তদন্তকারীরা। গত 8 ফেব্রুয়ারি বাড়ি থেকে আরাবুলকে গ্রেপ্তার করে নিয়ে যায় পুলিশ। লোকসভা ভোটের আগে আরাবুলের গ্রেপ্তারিতে স্থানীয় তৃণমূল কর্মীরাও হতবাক হয়ে যান। আরাবুলের অনুপস্থিতিতে ভাঙড়ে লোকসভা ভোটের সমীকরণ কি দাঁড়াবে তা নিয়ে জল্পনা চলতে থাকে। অভিযোগ অস্বীকার শওকতের। এদিন শওকত বলেন, পঞ্চায়েত নির্বাচনে আমরা সবাই একজোট হয়ে লড়াই করেছি। ভাঙড় ২ নম্বর পঞ্চায়েত সমিতিতে ওকে সামনে রেখেই লড়াই করেছে দল। পঞ্চায়েত সমিতি দখলের পর ওকেই সভাপতি করা হয়েছে। ওকে বিপদে ফেলার ইচ্ছে থাকলে তো তখনই বাধা দিতাম। আমার বিরুদ্ধে এরকম অভিযোগ উঠলে মমতা বন্দ্যোপাধ্যায়কে জানাবো।
যতক্ষণ পর্যন্ত ফেস টু ফেস বলবে, যদি আমার সম্পর্কে একটা সিঙ্গেল ওয়ার্ড এই ধরনের বিষয় আরাবুল ইসলাম যেদিন প্রকাশ করবে বা যেদিন তার মতামত দেবে, নিশ্চিতভাবে আমি তার বিরুদ্ধে, আমি আমার সম্পর্কে যা যা বলার আমি বলব।
তাহলে কি আপনি বিশ্বাস করছেন না যে এটা আরাবুল ইসলাম বলতে পারে?
না, সে যতক্ষণ না এখনো পর্যন্ত আমি মনে করি যে আরাবুল একথা বলতে পারে আমার জানা নেই। কারণ পঞ্চায়েত নির্বাচনের পর তাকে পঞ্চায়েত সমিতির সভাপতি করা, তার ছেলেকে জেলা পরিষদের সদস্য করা, ভাঙড়ের মতো জায়গায় যেখানে আইএসএফ এর মতো সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে লড়াই করে আমাদের তিনজন কর্মী খুন হয়ে গেল, তারপরেও সেখানে 10টা পঞ্চায়েতের মধ্যে 9টা পঞ্চায়েত গঠন করা এবং তাকে সামনে রেখেই আমি লড়াইটা করেছিলাম। ফলে সে এই ধরনের কথা বলবে, আমার অন্তত এটাও কোথাও একটা ডাউট লাগছে, সন্দেহ লাগছে।
আরাবুল ইসলামের আইনজীবী তিনি বলছেন যে আরাবুল ইসলামের নামে যে কেসগুলো পরস্পর ফাইল হয়েছে আপনার ইন্ধনে হয়েছে, তার জন্যই জেল খাটতে হচ্ছে। কি বলবেন এটা নিয়ে?
দেখুন, এগুলো বাজার গরম করা হচ্ছে। আসলে মনে হচ্ছে ওই ভদ্রলোক কোন আইনজীবী আমি জানি না, আমার মনে হচ্ছে একটু টিভিতে মুখ দেখাতে হবে বোধহয়। অন্যান্যরা বিকাশবাবু থেকে শুরু করে যারা একটু টিভিতে মুখ টুক দেখায়, এর বোধহয় টিভিতে মুখ টুক দেখানো হচ্ছে না, যার কারণে এই ধরনের কথা বলে একটা প্রোপাগান্ডা তৈরি করতে চাইছে।
আমার কথা শুনে যদি কলকাতা পুলিশের কাশীপুর থানা চলে, ভাঙড় থানা চলে, তাহলে তো আমি তো একজন সৌভাগ্যবান। ফলে এই ধরনের কথা বলা আর উস্কানি দেওয়া, এটা দুটোই একই, এটাও একটা ক্রাইম। যারা করছেন আমি তাদের এইটা থেকে বিরত থাকতে অনুরোধ করব।